Good evening everyone. মা আর বাবার অ্যানিভার্সারি পার্টিতে আপনাদের সকলকে স্বাগত।
যেমনটা আমি বলেছিলাম তেমনটাই করেছো তো?
হ্যাঁ ম্যাম।
ব্যাস, আর একটু পরেই শুধু একটাই আওয়াজ শোনা যাবে, বুম।
এবার আমি একবারে এটাকে টুকরো টুকরো করে ফেলবো। কেকের ভেতর গিফট ছিল।
হে ভগবান,
বোম!
এখানে দেখো টাইম দেখাচ্ছে।
ওটা আমায় দিয়ে দিন অর্জুন। দেখছেন সবাই চলে গেছে, এবার আমরা দুজনে ক্যাচ ক্যাচ খেলবো, ঠিক আছে?
না, এটা আমার ঘড়ি, আমার খেলনা, আমি কাউকে দেবো না।
বাবা, অশ্বিন, অর্জুনকে প্লিজ বাইরে নিয়ে যান, বম ফাটতে আর 20 সেকেন্ড বাকি আছে।
ম্যাডাম, লাল ওয়্যারটা এক্ষুনি না কাটলে বোমটা ফেটে যাবে।
বোম তো ফাটলই না, মানে মিছরি আবার আমাদের বাঁচিয়েছে।
স্ট্রেঞ্জার গার্ল, কোথায় তুমি?
অর্জুন,
স্ট্রেঞ্জার গার্ল, স্ট্রেঞ্জার গার্ল, এই বাড়িতে যত আইসক্রিম আছে তুমি সব খেয়ে নাও। আমি তোমাকে এক্ষুনি এনে দিচ্ছি, তোমাকে শেয়ারও করতে হবে না আমার সঙ্গে। শুধু শুধু চোখটা গুলো স্ট্রেঞ্জার গার্ল, প্লিজ। আর আর আইসক্রিম খেতে গেলে তো চোখটা খুলতেই হবে, তাই না? আর আমি চকলেট আইসক্রিম নিয়ে আসবো স্ট্রেঞ্জার গার্ল, তোমার খুব ভালো লাগবে। প্লিজ প্লিজ চোখটা খোলো stranger girl, please please.
মাসি, আজ যদি মিছরি না থাকতো তাহলে আমরা কেউ বাঁচতাম না। কে জানে এই মেয়েটা এত সাহস আনে কোথা থেকে।
বৌমা, মায়ের যে সম্পদ আছে না, তাতে সাহস সবচেয়ে বেশি আছে। তাই মা সেটার বড় অংশ তার মেয়েকেই দিয়েছেন। হ্যাঁ, তুমি কেন কাঁদছ বোকা? আরে তুমি মিছরির শাশুড়ি, কাঁদা তোমায় শোভা পায় না। ছিচকা দুনে।
হে মা দুর্গা, এদের দুজনকে সবসময় একসাথে রেখো, কখনো এদের কোনো ক্ষতি হতে দিও না।
কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে, চলো।
প্লিজ স্ট্রেঞ্জার গার্ল, উঠে পড়ো। প্লিজ স্ট্রেঞ্জার গার্ল, ওঠো, প্লিজ প্লিজ প্লিজ।
চকলেট ফ্লেভারের? তাহলে তো আমাকে উঠতেই হচ্ছে।
তুমি আমার কথা শুনে নিয়েছো stranger girl, thank you, thank you, thank you, thank you stranger girl, thank you.
Thank you, thank you, thank you, thank you so much stranger girl, thank you, thank you. আমি আইসক্রিমটা এক্ষুনি নিয়ে আসি।
জল আনবেন প্লিজ।
ওকে, আমি এক্ষুনি নিয়ে আসছি, কিন্তু আর চোখ বন্ধ করবেন, ওকে? এখানেই বসো। এই নাও, এই নাও, শুধু চোখটা বন্ধ করো না please stranger girl, okay? Stranger girl, আমি সত্যি জানতাম না যে ওটা বোম ছিল, নাহলে আমি ওটার সঙ্গে খেলতামই না। তুমি আমার জীবন আবার বাঁচালে, thank you.
নিজের অধিকারকে কেউ thank you বলে না অর্জুন। আর মিছরি হল অর্জুনের অধিকার।
আমি কিছু বুঝতে পারছি না।
আপনাকে শুধু এটুকু বুঝতে হবে অর্জুন, যে যতক্ষণ আমি রয়েছি আপনার ওপর আসা সমস্ত প্রবলেমের ওপর সবার আগে আমার অধিকার হবে।
স্ট্রেঞ্জার গার্ল,
একটু রেস্ট নিয়ে নি, ওকে অর্জুন?
ওকে, তারপরে আমি তোমার নতুন খেলনার সঙ্গে খেলবো।
কিন্তু তার আগে আমাকে এটা জানতে হবে অর্জুন, যে ওই কেকের মধ্যে বমটা এলো কি করে।
দেবীমা জয়, দেবীমা জয়, জয় দেবীমা জয়। আজ দেবীমা আমাদের গিফট মে জীবন দিয়েছেন। হ্যাপি বার্থডে টু মি। জয় দেবীমা। মা, happy birthday to you. Anu, happy birthday to you.
আজ কারোরই বার্থডে নয় মাসি।
আরে আজ আমরা সবাই বোম থেকে মরতে মরতে বেঁচেছি। আজ আমাদের সবার জন্মদিন, সববার হ্যাপি বার্থডে।
আমি তো এটাই বুঝতে পারছি না যে এত জঘন্য কাজ কে করতে পারে।
আর কে করতে পারে ঠাম্মি? এই বাড়িতে খারাপ কাজ করা চ্যাম্পিয়ন একজনই আছে, মিছরি।
মিছরি? কিন্তু তাও ও ওখান থেকে পালালো না কেন? আর নিজের জীবন বাজি রেখে আমাদের আর অর্জুনকে বাঁচালো কেন?
কারণ ওর জীবনে একটাই স্বপ্ন আছে ঠাম্মি, সবার চোখে মহান হয়ে ওঠা।
যেটা মিছরি হয়ে গেছে।
কারেক্ট। বোমা নিয়ে আসা, সবার প্রাণ বাঁচানো, এসব ওরই প্ল্যান ছিল ঠাম্মি।
এই তাহলে চেক করে নেওয়া যাক।
চেকে আমাদের বিশ্বাস নেই, ক্যাশে আছে। মা, ওর তো চেকও বাউন্স করবে। চলো।
এক সেকেন্ড পিসি, প্রিয়া আমার ওপর যে অভিযোগটা করেছে সেটা প্রমাণ করার জন্য একটা সুযোগ তো দিন। আমি ওই বেকারির লোকটাকে ফোন করে ডাকবো, ও নিজে আসবে আর নিজে এসে বলবে যে কেকের মধ্যে বম কে রাখিয়েছিল।
যেতে দাও না ঠাম্মি, যা হয়েছে ভুলে যাও। এখন তো সবকিছু ঠিক হয়ে গেছে। জানি না যেই অভদ্রতা করেছে।
না অনু, এখানে অসভ্যতা হয়নি, অপরাধ হয়েছে, আর অপরাধীর শাস্তি পাওয়াটা দরকার।
ওকে ঠাম্মি,
মিছরি, তুমি ফোন করো।
অনু, তোমার সঙ্গে আবার জেলে দেখা হবে। টাটা।
এই বেকারি লোকটাকে বলে দিই যেন তাড়াতাড়ি কোথাও গিয়ে লুকিয়ে পড়ে, না হলে আমি মিছরির হাত থেকে কোথায় লুকাবো? হ্যাঁ
এই যে হ্যালো, ওপরে।
মিছরি, আমার ফোন দে।
কেন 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 তোর ফোন কেন লাগবে প্রিয়া? তোর কি কোনো আর্জেন্ট কল করার আছে?
তুই আমার ফোনটা দে।
এনে এনে ধর, ধর না।
মিছরি, আমাকে আর্জেন্ট কল করতে হবে, আমার ফোনটা দে। You idiot, তোর মাথাটা খারাপ নাকি?
এ বাবা, এবার তুই তোর আর্জেন্ট কল কি করে করবি প্রিয়া?
আমি ওই লোকটার সঙ্গে দেখা করে সবকিছু বুঝিয়ে দেব। এই লকটাকে দিল।
আমি।
শুধু দরজাই নয়, বাড়ির সমস্ত জানলাও। যতক্ষণ এই সত্যিটা প্রমাণ না হচ্ছে যে কেকের মধ্যে বম কে রাখিয়েছিল, ততক্ষণ তুই বাড়ির মধ্যেই থাকবি। ভয় পাওয়ার কোনো দরকার নেই প্রিয়া, শুধু কিছুক্ষণের ব্যাপার, কারণ খুব তাড়াতাড়ি সত্যিটা সামনে আসতে চলেছে। তারপরে তো দরজা খুলেই যাবে, আর তারপরেই তোকে বেরিয়ে যেতে হবে, হয়তোবা অনেক বছরের জন্য জেলের মধ্যেও। সেটা তো তখনই জানা যাবে।
আমি কি করব? আমি তো ওই লোকটার সঙ্গে কন্ট্যাক্টও করতে পারবো না। ও গড, এবার জানি না কি হবে। আমি এখন কি করব?
এই যে এই মেয়েটা তোকে বলল যে কেকের মধ্যে মিছরি বোম রেখেছে, আর তুই সেটা সত্যি মনে করলি? হ্যাঁ?
আমি কারুর কথাই শুনছি না দিদি, কিন্তু সন্দেহ তো মিছরির উপরই হবে, কারণ পার্টির সব প্রস্তুতি মিছরিই নিয়েছে। আর সোজা কথা দিদি, মিছরি যদি সৎ হয় তাহলে বেকারির লোক তো আসছেই, তার সামনে সত্যিটা প্রমাণ হয়ে যাবে, এতে তোমার অসুবিধা কোথায়?
মা, এত বড় দুর্ঘটনা ঘটে গেল, তারপরেও আপনি সত্যিটা না, মিছরির সততা জানতে চাইছেন।
নিজের সীমা পার করো না কল্পনা, অনেক হয়েছে।
ঠাকুমা, স্ট্রেঞ্জার গার্ল গুড গার্ল, ও বোম লাগায়নি, ওর থেকে তো আমাকে বাঁচিয়েছে।
অর্জুন দাদু ভাই, যদি তেমনটাই হয়ে থাকে তাহলে ভয় পাওয়ার তো কোনো কিছু নেই, তাই না? অশ্বিন তো গেছে বেকারির লোককে আনতে, ও এলেই তো জানা যাবে কে অপরাধী। ঠিক আছে?
ঠিক আছে।
আমিও সেই মুহূর্তেরই অপেক্ষায় আছি।
চল ভিতরে।
হয়তো অশ্বিন চলে এসেছে।
ঠাকুমা, এই হচ্ছে সেই বেকারি ছেলেটা যে কেকটা বানিয়েছিল।
এই ওঠ।
বল, কেকে বোম কে রাখিয়েছিল?
এবার ফাটলো বোম, শুনতে পেয়েছে?
এরকম লোকেরা ঢিট হয়, এত সহজে শুনতে পায় না। বলো, কে কে বোম লাগানোর জন্য কে বলেছিল?
বল, নয়তো এখানেই তোকে কুচি কুচি করব।
উনি বলেছিলেন বোমটা রাখার জন্য।
যশোদা, এটা আঙুল নাকি একটা দোলনা? আমাদের দিকেও না চলে আসে।
আরে ও কার দিকে ইশারা করছে? হ্যাঁ,
মিছরির দিকে। আবার কার দিকে?
ও যদি চাঁদের দিকেও ইশারা করে দেখায় তাহলে তাতেও মিছরিকেই দোষ দিবি। আরে চোখ খুলে দেখ, ও অনুর দিকে ইশারা করে দেখাচ্ছে। এই বল, পরিষ্কার করে বল।
বলবে নাকি আরেক ঘা দেব? বলো কে কে বোম কার কথাতে রেখেছিলে?
যে আপনাকে দিয়ে এই জঘন্য কাজটা করিয়েছে, আপনি আমাদের তার নাম।
আরে মরে গেল না তো?
আরে না, ও তো মূর্ছিত হয়ে গেছে। জুতো শোকাতে হবে মনে হচ্ছে যশোদা। বাপ রে বাপ, শাশুড়ি মা, ও তো দেশি খেয়ে একেবারে শান্তু হয়ে গেছে, একদম তাজা দেশি।
মাসি, বাবলু আঙ্কেল,
কি হচ্ছে, চিৎকার করছো কেন?
ওই বেকারির লোকটা এই বাড়িতে আসার আগে আর আমার সত্যিটা বলে দেওয়ার আগে তুমি একটা কাজ করো, তুমি যাও আর ওকে নেশার জিনিস খাইয়ে খাইয়ে এমন মাতাল করে দাও ও সত্যি কথা বলা তো দূর, এখানে ঠিক করে যেন দাঁড়াতেও না পারে। Please please please.
Sir, বউ বাচ্চা নিয়ে থাকি আমি স্যার, প্লিজ।
আরে চুপ কর, চুপ কর।
আমার ভাইপো তোমাকে নিতে এক্ষুনি আসছে, তোমাকে বাড়িতে নিয়ে যাবে, তোমাকে জিজ্ঞাসা করবে যে কে কে বোম কে রেখেছিল।
না স্যার, এইসব আমার দ্বারা হবে না স্যার, প্লিজ।
আরে আরে আরে, কেন পারবে না? তুমি তো যা কিছু করতে পারো, ভয় পাও না। ভয়ের আগে জিত আছে, আর আমি তোমার সাথে আছি। খাও, আরে খাও, মিথ্যে কথাই তো বলবে, খাও না, চিন্তা করো না, আমি সব সামলে নেব। খুব ভালো, আরো খাও। আরে কিচ্ছু ভেবো না, ভয়ের আগে জিত আছে।
আরে এ তো এত নেশা করেছে নিজেকেই চিনতে পারছে না বোধহয়।
হ্যাঁ সেটাই তো, আমার নেশা হলে যশোদাকেও ক্যাটরিনা কাইফের মতো মনে হয়।
ধর্মেন্দ্রও হতে পারে।
আরে না না না, তুমি তো ঐশ্বর্য রায়।
চুপ।
যার নিজেরই হুঁশ নেই সে কি করে বলবে যে বোম কে রাখতে বলেছিল? অশ্বিন, ওকে নিয়ে যা।
ঠিক আছে ঠাকুমা। পিসেমশাই, ওখানে দাঁড়িয়ে আছো কেন? এসে সাহায্য করো।
নিয়ে চলো, হাত ধরো, পাটা ধরছি।
ধরো। হ্যাঁ।
প্রিয়ার পাগলামো বেড়েই চলেছে মা। এবার তোমাকেও আমার সাহস বাড়াতে হবে। এই জীবনটা তোমারই দান, তোমার যখন খুশি চেয়ে নিও, মিছরি মাইন্ড করবে না। কিন্তু অর্জুন, অর্জুন মিছরির অধিকার, নিজের মেয়ের অধিকার কেড়ে নিও না প্লিজ, প্লিজ। অর্জুন,
আমি দেবী মায়ের কাছে তোমার জন্য কথা বলতে এসেছি।
হ্যাঁ, কি?
তুমি কি চাইলে স্ট্রেঞ্জার গার্ল?
ওনার থেকে যা চাওয়া হয় সেটা সিক্রেটই রাখতে হয়, না হলে পাওয়া যায় না।
হ্যাঁ, ভালো হলো তুমি আমাকে বলে দিলে, না হলে আমি তোমাকে বলে দিতাম যে আমি দেবী মায়ের কাছে তোমার জন্য আইসক্রিম, টয়েস আর অনেকটা খুশি চেয়েছি, কিন্তু আমি সেটা বলবো না।
স্ট্রেঞ্জার গার্ল, তুমি আমাকে বোম থেকে, পাগলা গারদ থেকে, কিডনি নেওয়ার থেকে, সব বিপদ থেকে বাঁচিয়ে দিলে। তুমি যদি কখনো খুব বিজি থাকো আর কিন্তু আমি বিপদে পড়েছি, তখন আমি কি করব?
আমি আপনার জন্য কখনো বিজি থাকবো না অর্জুন, এক ঘন্টার জন্যেও নয়, এক মুহূর্তের জন্যেও নয়। 7 জন্মের আপনার সঙ্গে থাকার প্রতিজ্ঞা যে করেছি।
আমরা 7 জন্মের জন্য পিঙ্কি প্রমিস করেছি। কবে?
মনে করাবো?
হুম,
চোখ বন্ধ করুন,
ওকে।
নিজের হাত দিন অর্জুন। চোখ খুলবেন না কিন্তু, বন্ধই রাখবেন। উঠুন। আমরা প্রতিজ্ঞা করেছিলাম অর্জুন যে আমরা সমস্ত পরিস্থিতিতে একে অপরের সঙ্গ দেব। আমরা প্রতিজ্ঞা করেছিলাম অর্জুন যে আমরা সুখে সঙ্গ আর দুঃখে এক পদক্ষেপ আগে এগোব। আমরা প্রতিজ্ঞা করেছিলাম আমরা কখনো একে অপরের চোখে জল আসতে দেব না।
অর্জুনকে সবকিছু মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছিস? দাঁড়া, তোকে এক্ষুনি দেখাচ্ছি। এবার তুই মরবি মিছরি।
আমরা প্রতিজ্ঞা করেছিলাম অর্জুন যে আমরা প্রতিটা দিন একে অপরের যোগ্য হওয়ার চেষ্টা করব।
অর্জুনকে সবকিছু মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছিস? দাঁড়া, তোকে এক্ষুনি দেখাচ্ছি। এবার তুই মরবি মিছরি।
ঠাম্মি, কেউ আছো? বাঁচাও, বাঁচাও! ঠাম্মি, ঠাম্মি, কেউ আছো? বাঁচাও, বাঁচাও!